আরাবুল শওকত মারপিট করছে, মাননীয় মুখ্যমন্ত্রী
জিহাদি, কখনো ঘুষপেটিয়া, কখনো পাকিস্তানের বাচ্চা বলে পশ্চিমবঙ্গ বকলের ছবি তুলো। কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে, এর জবাবটা চাওয়ার জন্য
উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাউরিয়া 12 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে সোমবার 6 জানুয়ারি বাউরিয়া কাজিরচড়া নওরাজের মাঠে অনুষ্ঠিত হলো একটি শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। জানা গিয়েছে, দ্বিতীয় বছরের জন্য এবার তাদের এই বস্ত্র বিতরণ শিবির সংগঠিত করল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাউরিয়া 12 নম্বর ওয়ার্ড কমিটি। আর এই দিনের এই বস্ত্র বিতরণ কর্মসূচি থেকে প্রায় 300 জন অসহায় গরিব মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিল আইএসএফ এর কর্মীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএসএফের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী, ডক্টর আফতাব মোল্লা, আইএসএফের সভাপতি নিজামুদ্দিন খন্দকার, সম্পাদক সিরাজুল হক, সহ সম্পাদক শেখ আজিবার, উলুবেড়িয়া 2 নম্বর ব্লক আইএসএফের সভাপতি নাসিরুদ্দিন মণ্ডল, ছিলেন রাজ্জাক শিকারী, এছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গ ও দলীয় কর্মকর্তারা। বাকি বক্তব্য শুনে নওশাদ সিদ্দিকীর মুখ থেকে।
লড়াই হচ্ছে। দেখুন, শওকত আর আরাবুল মারপিট করছে। আপনারা বলুন তো, আপনার এলাকায় একটা বাপের দুটো সন্তান আছে, দু ভাই যদি মারপিট ঝগড়া করে, বাপের উচিত হবে দু ভাইকে ঠান্ডা করে দেওয়া, চুপ করো, ঝগড়া করো না। আর যদি বাপের মেজাজে কোনো নজর থাকে যে দুটো ছেলে মারপিট করে একজন মারা যাক, তাহলে বাপ কিছু বলবে না। ঠিক ভাঙড়ে টোটাল পশ্চিমবাংলায় তো ঘটাচ্ছে, সংখ্যালঘুদেরকে দিয়ে, দুদল গায়েদেরকে দিয়ে দুদল গায়েদেরকে হত্যা করাচ্ছে। তার একটা বড় প্রমাণ ভাঙড়ে দেখেন, আরাবুল শওকত মারপিট করছে, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলছে না, চুপ করে বসে আছে। কারণ তোরা মারপিট কর, দুদল গায়ে এক দুদল গায়ে মারপিট করে মর, এই চিন্তা ভাবনাটাই করছে। হয় এই চিন্তাটা করছে, নয়তো ভাঙড়ে যেটা করছে, মমতা ব্যানার্জি মেপে দেখছে 2026-এ নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে দাঁড়ানো যাবে না, এখন থেকে বেছে নিচ্ছে। শওকত আর আরাবুল গুন্ডামি করে কে মারপিট করে না, কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ প্রশাসন অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে টানতে টানতে 42 দিন আটকে রেখেছিল। আমরা এই প্রোগ্রাম থেকে আপনাদের সকলকে অনুরোধ করছি, আগামী 21শে জানুয়ারি শহীদ মিনার চলুন। এবারে যদি ভুল করে বর্তমান শাসক দলের নেতা মন্ত্রীদের মানে ইন্ধনে বর্তমান শাসকের পুলিশ যদি ওই ধরনের কোন রকমের কোন নজর নওশাদ ভাইজানের দিকে তাকায়, আমরা ওই জায়গায় গণতন্ত্র পদ্ধতিতে আদা জল খাইয়ে পশ্চিমবাংলার সেন্টার থেকে আমরা বাড়ি ফিরবো। ঠিক বলছি তো? আমি আর কথা বাড়াচ্ছি না।
ক্যামেরা বন্ধ করে দান করতে হবে।
আর আজকে যদি এখানে এসে থাকেন, যারা না বাড়িতে পৌঁছে দেবে আমি জানি না, আমি মাইকের আওয়াজ আছে প্রত্যেককে বলবো, আপনার হয়তো আপনি আর্থিকভাবে দুর্বল, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু যারা আর্থিকভাবে সবল আপনাকে নিয়ে মার্কেটিং করতে দেবেন না। দরকার লাগলে এই জানুয়ারিতে শীত তো অনেক কটা দিন পাড়িয়ে এসে গেছে, পার করে এসেছি, অনেক কটা দিন তো পার করে এসেছি। যদি আপনার কম্বলের অভাবে রাত্রে শীত লাগছে, ঘুমাতে পারছেন না, আরো 10টা দিন শীত অবস্থায়, এই শীতার্ত অবস্থায় কাটিয়ে দেবেন। কিন্তু যারা আপনাদেরকে নিয়ে মার্কেটিং করার চেষ্টা করছে তাদেরকে সুযোগ দেবেন না, জবাব দেবেন। আমি একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, তো একজনকে বাড়ি থেকে ডাকছে, ডেকে চাল ডাল হাতে তুলে দিয়ে ক্যামেরাম্যানকে ছবি দেবে বলে প্রস্তুতি নিচ্ছে। যে বাড়ি থেকে দাঁড়িয়ে সে অত্যন্ত চালাক লোক, সে বলে একটু দাঁড়াও, প্রথমে একটু একটু তার ভালো কাপড়টা পরে এসে চাল ডালটা নিয়ে ওনার হাতে তুলে দিচ্ছে, বলছে এবার ক্যামেরাম্যানকে বলছে এবার ছবি তুলো। এই করে জবাব দিতে হবে। আপনারা বলুন তো, প্রকৃতিকে বিনষ্ট করার জন্য কখনো জিহাদি, কখনো ঘুষপেটিয়া, কখনো পাকিস্তানের বাচ্চা বলে পশ্চিমবাংলার মুসলমানদেরকে আক্রমণ করছে, যা ইচ্ছা ভাষায় আক্রমণ করে যাচ্ছে। একবারের জন্য ওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, ওনাকে জেলের মধ্যে নিয়েছে। কিন্তু একা যদি কিছু না করতে পারি, কেন আমার উপরে বারবার টার্গেট করা হচ্ছে? 10-এর অধিক আমার নামে কেন মামলা হয়ে গেছে? একাই 293 এর খুব হারাম করে দিচ্ছে, কারণ ওদের মধ্যে অন্যায় পথ অবলম্বন করছে আর আমি ন্যায়ের উপরে দাঁড়িয়ে আছি, ওই জন্য আমাকে হিলাতে। রোগীকে কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে, এর জবাবটা চাওয়ার জন্য রাজনীতিতে এসেছি। আমি রাজনীতিতে এসেছি, এখানে প্রশ্ন করতে এসেছি। এখানে আমার রাজনীতিতে আসার কারণ এটাই যে মেডিকেল কলেজ থেকে রোগীকে ট্রান্সফার করতে হচ্ছে, রেফার করতে হচ্ছে না কেন, তুমি সরকার জবাব দাও। আমি রাজনীতি করতে এসেছি আরজিকর মেডিকেলের মতো বড় মেডিকেল উলুবেড়িয়াতে তৈরি করার জন্য। আমি রাজনীতি করতে এসেছি পিজি হসপিটালের মতো হসপিটাল ঝাড়গ্রামে তৈরি করার জন্য। আমি রাজনীতি করতে এসেছি আমার মায়েরা বাপেরা যারা আছেন, যাদের আর্থিক সঙ্গতি নেই, তারা সরকারি হসপিটালে গেলে ট্রিটমেন্ট ঠিকঠাক পাচ্ছে না, তাতে যারা বড়লোক থেকে সবাই বলে দেখবেন অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, মানে রাস্তায় নেমে অন্যায় প্রতিবাদ করো না, তো রাস্তায় তো কাউকে নামতে হবে। বিড়ালের গলায় ঘন্টা বলার জন্য নওশাদ সিদ্দিকী একাই যথেষ্ট মনে করি। ওদের ডিউটি ওদেরকে বুঝিয়ে দিই, ওদের যেটা ডিউটি, শাসকের যেটা ডিউটি, যেটা ভুল করছে সেটা বোঝাবার জন্য অন্তত একাই যদি মনে করছি নিজেকে বুঝিয়ে দিই। দলের নাম নিকালে তো মুখে স্যালোটেপ পড়ে যাবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, ওনাকে আমি যথেষ্ট সম্মান করি। এতদিন পরে ওনার জ্ঞান ফিরেছে 9 বছর পরে, যে মুসলমানদেরকে ঠিকভাবে মানে যতটা বোঝাবার দরকার বুঝিয়ে দেওয়া হচ্ছে না। এতদিন পরে ঘুম ভাঙলো।
হয়তো তিনি ভাবছেন তৃতীয়বারের জন্য টিকিট পাবো কি পাবো না। উনি টিকিট পাওয়ার জন্য মুসলমান কার্ড খেলছে, মুসলমানদের উন্নতির কথা ভাবছে না। আমি ছেড়ে দিলাম সরকারকে, নবান্নের তো উনি একটা পার্ট, তাও নবান্নের কথা ছেড়ে দিলাম। ওনার হাতে একটা দপ্তর আছে, তোমার একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়নি, এটা আপনারা বলছেন কিন্তু। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, এই 14 বছরে বাউরিয়ার অলিতে গলিতে লিগাল ইললিগাল মদের দোকান রাজ্য সরকার বানিয়ে দিয়েছে। তাহলে কি এটা সমাজের উন্নয়ন হলো? আরে আপনার আমার বাড়ির ছেলেগুলোই তো যে মদ মাতালে হয়ে যাচ্ছে, যুব সমাজ তো ধ্বংস হয়ে যাচ্ছে। বাউরিয়ায় কারা থাকে? মুসলমান। এই 12 নম্বর ওয়ার্ড যদি বলি, মুসলিম সংখ্যা বেশি, হিন্দুরা থাকে না, আদিবাসী দলিতরা থাকে। তাহলে দলিত আর মুসলমানদের যুব সমাজকে কি করতে হবে? ধ্বংস করে দাও, লিগাল ইললিগাল মদের দোকান করে দাও। তো বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকার যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, কি বলেছিল? বছরে 2 কোটি চাকরি দেব, 15 বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ করে টাকা অ্যাকাউন্টে দেব, $1 1 টাকা সমান $1 বানিয়ে দেব। অনেক প্রতিশ্রুতির ফুলঝুরি উড়িয়েছে, সম্পূর্ণরূপে এখন ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হবে? সব থেকে ভালো ওষুধ হচ্ছে হিন্দু মুসলমান। এই ওষুধটা পাবলিক ভালো খায়, হিন্দুরাও খায় ভালো, মুসলমানরাও ভালো খায়। হিন্দু মুসলমানের ইস্যু তৈরি করো, মূল মুদ্রা থেকে এরা সরে যাবে, প্রশ্ন করবে না। আমার মাথার উপরে ছাদ নেই কেন, এ প্রশ্ন হবে না। আমি পাকা বাড়ি পাচ্ছি না কেন, এ প্রশ্ন হবে না। আমি সরকারি ট্রিটমেন্ট পাচ্ছি না কেন, এ প্রশ্ন হবে না। আমার বাচ্চারা স্কুলে যাচ্ছে, টিচার নেই কেন, সেই কোনো প্রশ্ন হবে না। প্রশ্ন কি এমন ওষুধ খাইয়ে দিয়েছে কি? ওষুধটা হচ্ছে যে হিন্দু মুসলমান। তাই।